চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে গিয়ে তাবিজ মাটিতে পুঁতে কীভাবে প্রেমিক প্রেমিকাকে হাজির করবেন অথবা তাদেরকে বশ করবেন, সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে পারবেন। আমার সাহায্যে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা নিচে দেওয়া আছে সুন্দর করে, সেখানে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারেন বা যে কোনো প্রয়োজনে বা দরকারে জানার জন্য ফোন দিতে পারেন, ঠিক আছে? কাজের কথা, যে কাজটা কীভাবে করবেন, কীভাবে আপনি প্রেমিক প্রেমিকাকে পাগল করবেন বা হাজির করবেন। এই যে নকশা আছে, নকশাটা লিখবেন, যারে আপনি বশ করবেন, প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তার কাপড়ের উপরে অথবা হচ্ছে গিয়া বুঝ পাতায়, ঠিক আছে? লিখবেন হচ্ছে গিয়া মোট দুইটা তাবিজ লিখবেন। তো দুইটা তাবিজ লেখার পর তাবিজগুলো লিখবেন হচ্ছে গিয়া জাফরান, মেশক, দুটা গাছের রস, সিঁদুর একসাথে মিশাইবেন, কাকের চোখ, তারপর হচ্ছে গিয়ে কাকের রক্ত, পেঁচার রক্ত একসাথে মিশিয়ে মিশিয়ে কালি তৈরি করে কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল, ঠিক আছে? তো লিখবেন মোট দুইটা নকশা, নকশা তাবিজ লিখবেন দুইটা, লিখবেন হচ্ছে গিয়ে যে কোনো মঙ্গলবারে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে রাতে, মঙ্গলবার রাতে। তো ওটা লিখে হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজের ভিতরে দিবেন হচ্ছে কি আপনার পায়ের নখ, হাতের নখ, আপনার মুখের থুতু, এগুলো দিবেন। যারে আপনি বশ করবেন, যদি আপনি মেয়ে হয় আপনার প্রেমিকরে বশ করেন, তাহলে প্রথমে দিবেন হচ্ছে গিয়া আপনার নাম, তারপর দিবেন হচ্ছে গিয়া প্রেমিকের নাম। আর যদি কোনো ছেলে তার প্রেমিকার জন্য কাজ করে, তাহলে প্রথমে দিবেন হচ্ছে গিয়া এই তার নাম, তারপর দিবে সে প্রেমিকার নাম, ঠিক আছে? দিয়ে কাজ করবেন। তো থুতু দিবেন আপনি, দেওয়ার পর আপনি ওটাতে এই সামান্য ইয়ে দিবেন, দুধটা গাছ দিবেন, দিয়ে আপনি তাবিজটা বাঁধবেন, সিঁদুর দিবেন সামান্য এখানে দিয়ে তাবিজটা বাঁধবেন। বাঁধার পরে তাবিজটা একটা হচ্ছে গিয়া ওই যে ব্যক্তিকে আপনি বশ করবেন বা হাজির করবেন, প্রেমিক বা প্রেমিকা, তার বাড়িতে অথবা তার শরীরে যে কোনো শোয়াইবেন অথবা তার বাড়িতে ওই তাবিজটা রেখে দিয়ে আসবেন, ঠিক আছে? আর একটা তাবিজ হচ্ছে গিয়া সবসময় আপনার সাথে রাখবেন, তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার ওই ব্যক্তি, কাঙ্ক্ষিত ব্যক্তি, প্রেমিক অথবা প্রেমিকা আপনার কাছে হাজির অথবা আপনার প্রতি বশ হয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও। কারণ যদি এই যেভাবে বলছি সেভাবে কাজ করেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমার জানাবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে।